আলহামদুলিল্লাহ, হেফাজতে ইসলামের আমিরের পদে প্রস্তাবনা হযরত আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী। একটু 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 আমরা সবাই একটু বসি, পরবর্তী কাজ আগানোর সুযোগ দেই। আমরা পরবর্তী কাজ আগাইতে পারি সেই ব্যাপারে সহযোগিতা চাই। এই হেফাজতে ইসলামের আরেক গুরুত্বপূর্ণ পদ মহাসচিব। মহাসচিব হিসাবে মুরব্বীদের পক্ষ থেকে প্রস্তাবনা এসেছে আল্লামা নূর হোসাইন কাসেমি। হ্যাঁ, আমরা সবাই বসি। হ্যাঁ, সবাই বসি, সবাই সবাই একটু সহযোগিতা করি, আমাদের অনেক লম্বা তালিকা শুনাইতে হবে। এরপরে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি আমাদের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের তালিকা আমি প্রথমেই শোনাবো। এর মধ্যে প্রধান উপদেষ্টা হযরত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী। উপদেষ্টা বৃন্দ হযরত মাওলানা মুফতি আব্দুস সালাম হাটহাজারী, হযরত আল্লামা সুলতান জৌক নদভী, হযরত মাওলানা আব্দুল হালিম বুখারী, হযরত মাওলানা নুরুল ইসলাম আদিব, হযরত মাওলানা আব্দুল মালেক হালিম, হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ কাসেম তালিম উদ্দিন মাদ্রাসা, হযরত মাওলানা জিয়াউদ্দিন আঙ্গুরা মাদ্রাসা সিলেট, হযরত মাওলানা মোহাম্মদ ইসহাক, হযরত মাওলানা মুফতি মোহাম্মদ ওয়াক্কাস, হযরত মাওলানা অ্যাডভোকেট আব্দুর রকিব, হযরত মাওলানা মুফতি আবুল হাসান রংপুরি, হযরত মাওলানা আশিক এলাহি জামিয়া ইউনুসিয়া বিবাড়িয়া, হযরত মাওলানা আব্দুর রহমান হাফিজি, হযরত মাওলানা রশিদুর রহমান ফারুক বরনবী, হযরত মাওলানা নুরুল হক বটগ্রাম কুমিল্লা, হযরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দেওনা, হযরত মাওলানা আবুল কালাম মোহাম্মদপুর ঢাকা, হযরত মাওলানা নোমান ফৈজি মেখল, হযরত মাওলানা ইসমাইল নূরপুরি নরসিংদী, হযরত মাওলানা ওবায়দুল্লাহ ফারুক বারিধারা ঢাকা, হযরত মাওলানা ফজলুর রহমান নেত্রকোনা, হযরত মাওলানা সুলাইমান নোমানী হযরত মাওলানা ফজলুল্লাহ ওয়াহিদিয়া, হযরত মাওলানা শিব্বির আহমদ নোয়াখালী, হযরত মাওলানা জালাল আহমদ ভুজপুর, হযরত মাওলানা আশেক এলাহি পীর সাহেব উজানি। এই মোট 24 জন আমাদের উপদেষ্টা পরিষদ সারা দেশ থেকে মুরব্বিয়ানে কেরাম। এরপরে আমি উপস্থাপন করছি নায়েবে আমিরগণের নাম। হযরত মাওলানা নুরুল ইসলাম মাখজানুল উলুম খিলগাঁও ঢাকা, হযরত মাওলানা আতাউল্লাহ হাফিজি, হযরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি, হযরত মাওলানা সালাউদ্দিন নানুপুরি, হযরত মাওলানা শেখ আহমদ হাটহাজারী, হযরত মাওলানা মুফতি আহমদুল্লাহ পটিয়া, হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, হযরত মাওলানা আরশাদ রহমানি, মাওলানা মাহফুজুল হক মহাসচিব বেফাক, হযরত মাওলানা মুহিবুল হক গাছবাড়ি সিলেট, হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদি মোমিন শাহী, ডক্টর আহমদ আব্দুল কাদের, হযরত মাওলানা সাজিদুর রহমান বিবাড়িয়া, হযরত মাওলানা আব্দুর রব ইউসুফি, হযরত মাওলানা মোহাম্মদ ইয়াহিয়া হাটহাজারী, হযরত মাওলানা আব্দুল আউয়াল নারায়ণগঞ্জ, হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া আরজাবাদ, ডক্টর আফম খালেদ হুসাইন, হযরত মাওলানা সরওয়ার কামাল আজিজি, হযরত মাওলানা হাবিবুর রহমান কাসিমি নাজিরহাট, হযরত মাওলানা মুফতি জসিম উদ্দিন হাটহাজারী, হযরত মাওলানা হাফেজ তাজুল ইসলাম ফিরুজ শাহ, হযরত মাওলানা আনোয়ারুল করিম যশোর, হযরত মাওলানা মুশতাক আহমদ খুলনা, হযরত মাওলানা রশিদ আহমদ জামিয়া ইমদাদিয়া কিশোরগঞ্জ, হযরত মাওলানা জাফরুল্লাহ খান ঢাকা, হযরত মাওলানা নুরুল ইসলাম খান সুনামগঞ্জ, হযরত মাওলানা হাবিবুর রহমান লালবাগ মাদ্রাসা, হযরত মাওলানা ফুরকানুল্লাহ খলিল দারুল মাআরিফ, হযরত মাওলানা নিজামুদ্দিন নোয়াখালী, হযরত মাওলানা ওবায়দুর রহমান মাহবুব বরিশাল, হযরত মাওলানা মোহাম্মদ ইউনুস জুম্মাপাড়া রংপুর, হযরত মাওলানা জাহিদুল্লাহ বিন ইউনুস। এই মোট 32 জন নায়েবে আমির হিসাবে নাম ঘোষণা করা হলো। এর সহসভাপতি, নায়েবে আমির সহসভাপতি। এরপরে যুগ্ম মহাসচিব হিসাবে হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব, হযরত মাওলানা মামুনুল হক, হযরত মাওলানা লোকমান হাকিম, হযরত মাওলানা মামুনুল হক, হযরত মাওলানা লোকমান হাকিম, হযরত মাওলানা নাসির উদ্দিন মুনি। এই মোট 4 জন যুগ্ম মহাসচিব। সহকারী মহাসচিব হযরত মাওলানা ফজলুল করিম কাসিমি, হযরত মাওলানা নাসিম উদ্দিন, হযরত মাওলানা সাখাওয়াত হোসাইন খুলনা, হযরত মাওলানা খুরশিদ আলম কাসিমি, হযরত মাওলানা মনজুরুল ইসলাম আফিন্দি, হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, হযরত মাওলানা আব্দুল বাসেদ খান, হযরত মাওলানা আশরাফ আলী নিজামপুরি, হযরত মাওলানা মাহমুদ আল হাসান ফতেহপুরি, হযরত মাওলানা মুফতি আজহারুল ইসলাম, মুফতি রহিমুল্লাহ কাসিমি, হযরত মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি, হযরত মাওলানা মুসা বিন ইজহার, হযরত মাওলানা জাফর আহমদ বাথুয়া, হযরত মাওলানা হাবিবুল্লাহ আজাদি, হযরত মাওলানা শফিক উদ্দিন, হযরত মাওলানা জসিম উদ্দিন লালবাগ, হযরত মাওলানা জালাল উদ্দিন আহমদ, হযরত মাওলানা হাসান জামিল। এই মোট 18 জন সহকারী মহাসচিব হিসেবে নাম প্রস্তাব করলাম। সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, সহকারী সাংগঠনিক সম্পাদক মাওলানা মুজিবুর রহমান হামিদি, মাওলানা মুফতি সাখাওয়াত হোসাইন রাজি, মাওলানা মাসুদুল করিম টঙ্গী, মীর মোহাম্মদ ইদ্রিস, শামসুল ইসলাম জিলানী, মুফতি ওমর ফারুক, মাওলানা আতাউল্লাহ আমিন ঢাকা, তাফহিমুল হক হবিগঞ্জ, মাহমুদুল আলম রংপুর। অর্থ সম্পাদক মাওলানা মুফতি মুনির হুসাইন কাসিমি, সহকারী অর্থ সম্পাদক মাওলানা হাফেজ মোহাম্মদ ফয়সাল, হযরত মাওলানা লোকমান মাজহারি, মাওলানা মোহাম্মদ আহসানুল্লাহ, মাওলানা মোহাম্মদ ইলিয়াস হামিদি। প্রচার সম্পাদক মাওলানা জাকারিয়া নোমান ফৈজি, সহকারী প্রচার সম্পাদক মাওলানা মোহাম্মদ ইয়াকুব উসমানী, মাওলানা ফয়সাল আহমদ মোহাম্মদপুর ঢাকা, মাওলানা মুফতি শরীফুল্লাহ, মাওলানা ফেরদাউসুর রহমান নারায়ণগঞ্জ, হাফেজ সাইমুল্লাহ। শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক মাওলানা মুফতি হারুন ইজহার, সহকারী শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক মাওলানা জুনাইদ বিন জালাল, সাহিত্য ও প্রশিক্ষণ সম্পাদক মাওলানা হারুন আজিজি নদভী, সহকারী সাহিত্য ও প্রশিক্ষণ সম্পাদক মাওলানা মাহবুবুর রহমান হানিফ। সমাজ কল্যাণ সম্পাদক মাওলানা মুফতি কুতুবউদ্দিন নানুপুরি, সহকারী সমাজ কল্যাণ সম্পাদক মাওলানা হাফেজ সালামতুল্লাহ। আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মাওলানা শাহিনুর পাশা চৌধুরী, সাবেক এমপি, সহকারী আইন সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ নিজামুদ্দিন। দাওয়া সম্পাদক হযরত মাওলানা নাজমুল হাসান, সহকারী দাওয়া সম্পাদক মাওলানা মুশতাকুন নবী, মাওলানা আহমদ আলী কাসিমি। তথ্য ও গবেষণা সম্পাদক মাওলানা ওবায়দুর রহমান খান নদভী। ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক মাওলানা মুফতি মোহাম্মদ আলী, সহকারী ত্রাণ ও পুনর্বাসন মাওলানা জাকারিয়া মাদানী, মাওলানা গাজী ইয়াকুব। ছাত্র যুব বিষয়ক সম্পাদক মাওলানা হাফেজ মোহাম্মদ খুবায়েব, সহকারী ছাত্র যুব সম্পাদক মাওলানা জিয়াউল হোসাইন। আন্তর্জাতিক সম্পাদক হেলাল উদ্দিন নানুপুরি, সহকারী আন্তর্জাতিক সম্পাদক হাফেজ মাওলানা আনোয়ার শাহ আজহারি, আব্দুল কাদের সালেহ লন্ডন, মাওলানা আব্দুল সালাম পাটোয়ারি, মাওলানা সোহাইব আহমদ, মাওলানা রফিক আহমদ নিউ ইয়র্ক, মাওলানা গোলাম কিবরিয়া। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক লন্ডন। জি। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মাওলানা ডক্টর নুরুল আবসার আজহারি, সহকারী বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মাওলানা মুফতি হুমায়ুন কবির, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দফতর সম্পাদক মাওলানা হাফেজ মুহাম্মদ তৈয়ব, সহকারী দফতর সম্পাদক মাওলানা আবু তাহের ওসমানী, মাওলানা সিদ্দিকুল ইসলাম তোফায়েল। সদস্যবৃন্দ: হযরত মাওলানা আবু তাহের নদভী, হযরত মাওলানা মুফতি কিফায়াতুল্লাহ হাটহাজারী, হযরত মাওলানা আজিজুল হক আল মাদানী, হযরত মাওলানা আবু তাহের নদভী পটিয়া, হযরত মাওলানা মুফতি কিফায়াতুল্লাহ হাটহাজারী, হযরত মাওলানা আজিজুল হক আল মাদানী, হযরত মাওলানা আলী ওসমান, মুফতি বশিরুল্লাহ, মোহাম্মদ শফি বাথুয়া, আবুল হোসাইন সাতকানিয়া, হাফেজ ইলিয়াস হামিদি, আনোয়ারুল আলম চিরিঙ্গা, শেখ মুজিবুর রহমান, আব্দুর রহিম কাসিমি বিবাড়িয়া, কারি জহিরুল ইসলাম, জামিল আহমদ চৌধুরী মৌলভীবাজার, বশির আহমদ মুন্সিগঞ্জ, তাফাজ্জুল হক আজিজ সুনামগঞ্জ, আলী আকবর সাভার, আবু আব্দুর রহিম নরসিংদী, আব্দুল কুদ্দুস মানিকনগর, আবু সাঈদ মুফতি আবু সাঈদ ফরিদাবাদ মাদ্রাসা, এনামুল হক আল মাদানী, আব্দুল মুবিন, মোহাম্মদুল্লাহ জামি, রফিকুল ইসলাম মাদানী, হাফেজ সোয়াইব মক্কি, নূর মোহাম্মদ নুরানি, নূর হুসাইন নুরানি, মাওলানা আব্দুল মান্নান আম্বর শাহ, মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, মাওলানা রাশেদ বিন নূর, মাওলানা সাঈদ নূর। এই মোট যে গেছে।
সদস্যদেরকে গাড়ি।